আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. এই তো মাত্র কিছুদিন আগেই আমাদের কোরবানির ঈদ শেষ হলো। তো এই কোরবানির সময় কিন্তু আমরা সবাই চাই কোরবানির মাংস দিয়ে একটু ব্যতিক্রম ধর্মী, একটু আনকমন কিছু খাবার তৈরি করতে। তো বিফ স্টেক হচ্ছে ঠিক সেই রকমই একটা আনকমন রেসিপি। আর এই বিফ স্টেক কিন্তু সাধারণত বাহিরের দেশের মানুষ খেয়ে থাকে, আমাদের বাংলাদেশের মানুষ খুব কমই খায়। তবে ইদানিং বাংলাদেশে এটা খুব বেশি খাওয়া শুরু করেছে। তো আমরা কিন্তু একদম বাংলাদেশি স্টাইলে এই বিফ স্টেক রেসিপিটা খেতে পছন্দ করি। ওই বাহিরের দেশের মানুষের স্টাইলে কিন্তু খেতে অতটা পছন্দ করি না। এই যে বাংলাদেশি স্টাইলে রান্না করি, বাংলাদেশি স্টাইল কথাটা কেন বললাম সেটা আমি এই বিফ স্টেকটা বানাতে বানাতে আপনাদেরকে বলে দেব। আমরা বাঙালিরা, আমরা মুসলমানরা যেরকমটা খেতে পছন্দ করি ঠিক সেই রকম রেসিপিটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা খাওয়ার জন্য একটা বিশেষ ধরনের সস অনেক ভালো লাগে, তো সেই সসটাও আমি আজকে এর সাথেই আপনাদেরকে দেখিয়ে দেব। আর আমার ভিডিওতে সবসময় কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আমি দিয়েই থাকি। অনেক সময় বলি যে টিপস দেবো, ট্রিক্স দেবো, কিন্তু অনেক সময় বলি না। পুরো ভিডিওটা যারা দেখেন তারা জানেন আমার সব ভিডিওতেই অনেক রকমের ছোটোখাটো টিপস থেকেই যায়। তো সেগুলো আপনারা দেখবেন, দেখলে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে রান্নার ক্ষেত্রে। তো তাহলে চলুন কথা না বাড়িয়ে আমি আজকের এই বিফ স্টেক রেসিপিটি দেখে নিই। এই বিদেশি রেসিপিটি বাংলাদেশি স্টাইলে করতে হলে প্রথমে আমাকে এখানে গরুর মাংস নিতে হবে। তো গরুর মাংসগুলোকে আমি কিন্তু প্রথমে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, অনেক মোটা মোটা করে কিন্তু কেটে নিইনি। আমি আগেই বলেছি বাংলাদেশি স্টাইলে দেখাবো, বিদেশিরা এগুলো অনেক মোটা মোটা করে কাটে, সেটা অন্যরকম একটা সমস্যা, সেটা আপনারা ভিডিও দেখতে দেখতে বুঝে যাবেন। তো এরকম একটু পাতলা ধরনের করে কেটে নিয়েছি আর একটু বড় ধরনের, বড় একটা টুকরো। আমি কুরবানির মাংস যখন কাটাকাটি হচ্ছিল তখনই আমি একটা বড় ধরনের মাংসের টুকরা রেখে দিয়েছিলাম, তো সেটা থেকেই আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিলাম। তো এইরকম পাতলা, আর সাইডে যদি চর্বি টর্বি থেকে থাকে সেগুলো কেটে ফেলে দিতে হবে, বাদ দিতে হবে। আর মাঝখানে যদি চর্বির কোনো রেক থেকে থাকে সেগুলো কোনো সমস্যা নেই। তো এভাবে কেটে নেওয়ার পর এই মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে একটা কিচেন টাওয়েল দিয়ে চেপে চেপে পানিটা নিংড়ে নিয়েছি। কোনো রকমেই কোনো পানি থাকা যাবে না, একদম খুব ভালো করে পানিটা মুছে নিতে হবে। আর তারপর এভাবে করে কাঁটা চামচ দিয়ে একটু কেচে কেচে নিতে হবে দুই পিঠেই, তাহলে মশলাটা খুব ভালো করে মাংসের ভিতরে ঢুকবে। দুই পিঠ থেকেই খুব ভালো করে কাঁটা চামচ দিয়ে মাংসগুলো কেচে নিতে হবে। তো আমার সবগুলো মাংসই কিন্তু কেচানো হয়ে গেছে। এখন আমি একটা বড় বোল নিয়েছি, এর মধ্যে আমি সয়া সস নিব। আর সয়া সসটা কিন্তু একদম লাল যেটা, সেই সয়া সসটাই নিতে হবে। তো এখানে আমি প্রায় 4 টেবিল চামচের মতো সয়া সস নিলাম, 1.5 টেবিল চামচ গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচ লবণ। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ সয়া সসের মধ্যে লবণ আছে। আর এখানে 1 টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। তারপর হাত দিয়েই খুব ভালোভাবে সয়া সসের সাথে সব কিছু মিশিয়ে নিলাম, কারণ হাত দিয়ে মিশালেই আমার জন্য সুবিধা হবে। আর মাংসের পিসগুলো এরকম করে এর মধ্যে উল্টে পাল্টে নিলাম, যাতে এই রসগুলো খুব সুন্দর করে মাংসের ভিতরে ঢুকে যায়।
তো সবগুলো মাংসই কিন্তু এই মিশ্রণটার মধ্যে উল্টে পাল্টে খুব ভালোভাবে ডুবানো হয়ে গেছে। এখন আবার এই মাংসগুলো এই বোলটার মধ্যে এভাবে খুব সুন্দর করে একটার উপর একটা করে রেখে দেব, আর তারপর ফ্রিজের নর্মালে রেখে দেবো প্রায় 4 থেকে 5 ঘন্টা। যদি হাতে সময় থাকে 5-6 ঘন্টা রাখতে পারেন, আর যদি সময় কম থাকে তাহলে নিম্নে 4 ঘন্টা তো রাখতেই হবে। তো এরই মধ্যে কিন্তু 3 ঘন্টা পার হয়ে গেছে, আরও 2 ঘন্টা বাকি আছে। এর মধ্যে আমি যেই সসটা তৈরির কথা বলেছিলাম সেই সসটা তৈরি করে রাখি। আরও কিছু টুকটাক কাজ আছে, সেগুলোও করে রাখবো। তো এই সসটা করার জন্য আমি একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিলাম মিডিয়াম হিটে। এর মধ্যে আমি এই যে বাটার দিয়ে দিলাম প্রায় 1.5 টেবিল চামচের মতো। তারপরে এখানে বাটারগুলো যখন গলে যাবে তখন আমি এখানে কিছু পেঁয়াজ, একদম মিহি পেঁয়াজ না সরি রসুন একদম মিহি কুচি করে রেখেছিলাম, সেই রসুনগুলো দিয়ে দিলাম। বড় রসুন হলে 2টা কোয়া হলেই যথেষ্ট। তো এখন এগুলো বাটারের মধ্যে একটু ভেজে নেব। তো আমি কিন্তু ভাজতে গিয়ে একটু বেশি রং হয়ে গিয়েছিল, লাল হয়ে গিয়েছিল। আরও কম লাল রাখবেন, একটু সাদা সাদা যাতে থাকে রসুনগুলো, সেদিকে খেয়াল রাখবেন। তারপর অল্প করে একটু পানি দিয়ে দিতে হবে যাতে রসুনগুলো আরও বেশি লাল না হয়ে যায়। তো এই যে একটু লাল দেখাচ্ছে, এটা কিন্তু আরও সাদা হলে ভালো লাগতো। এখন আমি এর মধ্যে 1 কাপ ক্রিম দিয়ে দিলাম। এই ক্রিম কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, ডানো ক্রিম, ফ্রেশ ক্রিম, বিভিন্ন নামে ক্রিম কিনতে পাওয়া যায়। তো আপনারা সেখান থেকে কিনে এনে, বিভিন্ন সুপার শপে পাওয়া যায় এগুলো, সেখান থেকে কিনে আনতে পারেন। তো এই ক্রিমটা কিন্তু ঘরেও বানানো যায় খুবই সহজে। আমরা ঘরে কিন্তু সবাই দুধ খেয়ে থাকি, সেই দুধটা যখন জাল করি উপরে যে সরটা হয়, সেই সরটা যদি আমরা রেখে দেই, 3 থেকে 4 দিনের সর হলেই যথেষ্ট। সরটা যদি রেখে দেই, সেই সরটা অল্প একটু দুধ দিয়ে ব্লেন্ডার করে নিলেই যে একটা ক্রিম হয়, সেটাই কিন্তু এই ক্রিমটা। তো এভাবেও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। এই ক্রিমটা কিনতে গেলে কিন্তু অনেক খরচ পড়ে যায়। তো এই ক্রিমটা কেনার জন্য হয়তো অনেকে হয়তো এই সসটা বানাবে না। তো এই খরচটা কমানোর জন্য এভাবে যদি ক্রিমটা তৈরি করে নেন তাহলে কিন্তু খরচটা অনেকটাই কমে যাবে। অল্প একটু লবণ আর অল্প একটু গোলমরিচের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে ঘন করে নিয়েছি। তো আমার সসটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এরই মধ্যে কিন্তু 5 ঘন্টা হয়ে গেছে, আমি ফ্রিজ থেকে মাংসগুলো নামিয়ে নিয়ে এসেছি। এখন এই মাংসগুলো খুব ভালোভাবে কিন্তু ম্যারিনেট হয়ে গেছে। তো এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এগুলো ভাজার জন্য একটু বড় ধরনের ফ্রাই প্যান হলে ভালো হয়, একসাথে অনেকগুলো ভাজা যাবে আর কি, সময় সেভের জন্য। তো এর মধ্যে আমি এখন সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা পর্যাপ্ত পরিমাণে গরম করে নিয়ে মাংসগুলো এরকম একটা একটা করে দিয়ে দিলাম। আর সেই মাংসগুলোর সাথে এখানে কিছু পেঁয়াজ মাঝখানে একটা ফালি দিয়ে দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলো খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো আমি প্রথম বুঝতে পারিনি যে এত বেশি মজা লাগবে। তো তাহলে যদি বুঝতাম তাহলে আমি আরও বেশি করে দিতাম। আমি এখানে মাত্র 3টা পেঁয়াজ দিয়েছিলাম। তারপর এভাবে করে চামচ দিয়ে একটু একটু করে বাটার কেটে নিয়ে মাংসগুলোর উপরে দিয়ে দিলাম। আর তারপর এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। বাটারগুলো গলে গিয়ে তেলের সাথে মিশে যাবে। আর বাটার আর তেল একসাথে এর মধ্যে মিশে গিয়ে এর মধ্যে মাংসগুলো ভাজা হবে।
মিডিয়াম হিটে 4 থেকে 5 মিনিট এক পিঠ ভেজে নিলাম, তারপর আবার এগুলো উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরে আবার এগুলো 4 থেকে 5 মিনিটই ভেজে নিতে হবে। এর বেশি কিন্তু ভাজলে মাংসগুলো অনেক বেশি শক্ত হয়ে যাবে, আবার এর থেকে কম ভাজলে ওই যে বিদেশিদের মতো হবে। ওই যে বলেছিলাম না বিদেশিরা খায়, তারা কিন্তু 5 থেকে 6 মিনিট ভাজে, এর ভিতরে যে একটা রক্ত ভাব থাকে সেই ভাবটাও কিন্তু যায় না, ভিতরে একটা গোলাপি গোলাপি ভাব থেকেই যায়। তো এটা কিন্তু আমরা মুসলমানরা খেতে পছন্দ করি না, আমরা বাঙালিরা এটা পছন্দ করি না। তো সেই জন্যই বলেছিলাম একদম বাঙালি স্টাইলে করে দেখাবো। তো পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো কিন্তু আমি তুলে রাখলাম। তো এই পাশে আরেকটু যখন জায়গা হলো, এখানে আমি আরও 2 পিস মাংস দিয়ে দিলাম। এটাও কিন্তু আমাদের বাঙালিদের একটা স্বভাব, সময়ও বাঁচে তেলও বাঁচে। তো এদিক দিয়ে একটু জায়গা হলো, আমি আরও 2-3 পিস দিয়ে দিলাম। তো এভাবে ঢেকে রাখলাম। আর যেগুলো আমি আগে দিয়েছিলাম সেগুলো কিন্তু 4-5 মিনিট পরেই তুলে ফেলবো। 8 থেকে 10 মিনিট ভাজা হলেই কিন্তু হয়ে যাবে। তো আমার এগুলো কিন্তু হয়ে গেছে, ওগুলো তুলে নিলাম। এগুলো তুলে আমি আবারও এই মাংসগুলো উল্টে নিয়ে আরও কিছু মাংস এর মধ্যে দিয়ে দেবো। ঠিক একইভাবেই আমি সবগুলো মাংস খুব সুন্দর করে এভাবে ভেজে নেব। ভালো লেগেছে আমার আজকের এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দিবেন, যাতে আপনার মাধ্যমে অন্যরাও জানতে পারে এই সুন্দর একটা রেসিপি। আপনি চাইলে কিন্তু আবারও এরকম অল্প একটু বাটার দিয়ে দিতে পারেন। তো বাটারের সেন্টটা কিন্তু এই স্টেকের মধ্যে ভীষণ ভালো লাগে। তো একইভাবে কিন্তু আমি সবগুলো মাংস খুব সুন্দর করে ভেজে নিলাম। তো হয়ে গেল খুব সহজেই ঘরে তৈরি বিফ স্টেক। আপনারাও কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন। সবার ঘরেই এখন মাংস আছে, সবাই চাইলে যে কোনো সময় এরকম করে একটু টুক করে বানিয়ে নিতে পারেন। তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে এখন একটু চাকু দিয়ে কেটে দেখাই যে ওই যে বিদেশিদের মতো যে ভিতরে লাল লাল রক্তের মতো যে ভাবটা আছে সেটা আছে কিনা দেখুন, সেটা কিন্তু একদমই নেই। আর যদি কেউ ওরকমটা খেতে চান তাহলে 5 থেকে 6 মিনিট উল্টে পাল্টে ভেজে নেবেন, তাহলেই ওরকম হয়ে যাবে। তো যার যেরকম ভালো লাগে সে সেভাবেই করে খেয়ে নেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল সেট করে রাখবেন, তাহলে প্রতিনিয়তই এরকম সুন্দর সুন্দর রেসিপি পাবেন। আর আপনি সাবস্ক্রাইব করে রাখলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।